বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব এমন একটি ঘটনা নিয়ে যা শুধু ভারত পাকিস্তান সম্পর্ক নয়, বরং সমগ্র দক্ষিণ এশিয়ার শান্তি ও স্থিতিশীলতার উপর প্রশ্ন তুলেছে। আমরা কথা বলব সাম্প্রতিক কাশ্মীর হামলা, ভারতের পক্ষ থেকে পাকিস্তানকে দোষারোপ এবং আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক আলোচিত false flag operation নিয়ে। ভারতের রাজনৈতিক কৌশল, প্রচার যুদ্ধ এবং প্রতিবেশী রাষ্ট্রকে হেয় করার অপপ্রয়াস, সবকিছুই আজ আমরা তুলে ধরব আপনাদের সামনে। গত ২২ এপ্রিল ভারতের জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার পাহাড়ি অঞ্চলে একটি পর্যটকবাহী গাড়িতে আকস্মিক হামলা হয়। হামলায় নিহত হন অন্তত ৫ জন, যারা সকলেই ভারতের বাইরের পর্যটক ছিলেন। আহত হন আরও কয়েকজন। ভারতের বিভিন্ন টিভি চ্যানেল, বিশেষ করে রিপাবলিক, টাইমস নাও এবং জি নিউজ দ্রুত দাবি করে, এই হামলা পাকিস্তানপন্থী জঙ্গি সংগঠন জৈশ-ই-মোহাম্মদ বা লস্কর-ই-তৈয়বার কাজ। কিন্তু ঘটনার গভীরে গেলে দেখা যায়, এই দাবিগুলোর পেছনে সুনির্দিষ্ট কোনো প্রমাণ এখনও উপস্থাপন করেনি ভারত সরকার। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ খুব দ্রুত একটি বিবৃতিতে পাকিস্তানকে দায়ী করেন এবং বলেন, এই হামলার পিছনে পাকিস্তান সমর্থিত জঙ্গি সংগঠনগুলোর হাত রয়েছে। ভারতের উপযুক্ত জবাব দেবে গু। এর ঠিক কয়েক ঘণ্টা পরেই পাকিস্তান সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি আসে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশহাক দার বলেন, ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো বারবার নিজেদের স্বার্থে তথাকথিত false flag operation সাজিয়ে পাকিস্তানকে আন্তর্জাতিকভাবে হেয় করার চেষ্টা করে আসছে। এটি তারই ধারাবাহিকতা। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই, তবে কোনোভাবেই আমরা এর সঙ্গে জড়িত নই। False flag operation শব্দটি এসেছে সামরিক ও গোয়েন্দা কৌশলের জগৎ থেকে। এর মানে হল, একটি দেশ বা সংগঠন নিজেরাই কোনো আক্রমণ বা অপারেশন পরিচালনা করে এবং পরে দোষ চাপিয়ে দেয় শত্রুপক্ষের উপর, যেন আন্তর্জাতিক মঞ্চে সেই শত্রুপক্ষকে আক্রমণ করা যায়। ভারত এ ধরনের কৌশল এর আগেও ব্যবহার করেছে বলে দাবি করছে পাকিস্তান ও আন্তর্জাতিক মিডিয়ার একটি অংশ। বিশেষ করে ২০১৯ সালের পুলওয়ামা হামলা এবং পরে বালাকোটে বিমান হামলার প্রেক্ষাপটও এখন অনেক বিশ্লেষকের কাছে সন্দেহের বিষয় হয়ে দাঁড়িয়েছে। একাধিক আন্তর্জাতিক গবেষক এবং সাংবাদিক যেমন অরুন্ধতী রায়, কৌবল্য সিনহা এবং জেফরি স্যাক্স প্রশ্ন তুলেছেন, এই ধরনের হামলা আসলেই কি বাইরের উৎস থেকে ঘটেছে, নাকি এগুলো রাজনৈতিক কৌশলের অংশ? ২০২৪ সালের লোকসভা নির্বাচন সামনে রেখে মোদি সরকার আগেও জাতীয়তাবাদী আবেগ উস্কে দেওয়ার জন্য পাকিস্তানকে টার্গেট করেছে বলে বিশ্লেষকরা মনে করছেন। TRT world এর বিশ্লেষক কামরান ইউসুফ বলেন, এই মুহূর্তে মোদি সরকার এমন এক সময় পার করছে, যেখানে অভ্যন্তরীণ অর্থনীতি, কৃষক আন্দোলন এবং বেকারত্ব নিয়ে জনগণের মধ্যে অসন্তোষ রয়েছে। এই পরিস্থিতিতে জাতীয়তাবাদী প্রচার এবং পাকিস্তান দোষী তকমা লাগানো একটি কার্যকর রাজনীতি কৌশল হিসেবে ব্যবহৃত হচ্ছে। আন্তর্জাতিক মহলের অনেকেই এখনও বিষয়টি নিয়ে প্রকাশ্যে মন্তব্য করেননি। তবে জাতিসংঘের একটি অভ্যন্তরীণ মেমোতে বলা হয়েছে, কোনো ঘটনার জন্য আন্তর্জাতিক দায় চাপানোর আগে পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্ত জরুরি। এদিকে পাকিস্তান জাতিসংঘ ও ইসলামিক সহযোগিতা সংস্থার OIC দৃষ্টি আকর্ষণ করেছে এবং বলেছে, তারা একটি আন্তর্জাতিক তদন্ত চায়। ঘটনার পর ভারতের মূলধারার মিডিয়া দৃশ্যত একমুখী প্রচারে লিপ্ত হয়। তারা পাকিস্তানকে দোষারোপ করে নানা নাটকীয় সংবাদ প্রচার করে। পাকিস্তানের মিডিয়া ও আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এটিকে মিডিয়া ট্রায়াল হিসেবে দেখছেন। এই পুরো ঘটনাকে কেন্দ্র করে টুইটার, ফেসবুক এবং ইউটিউবে দুই দেশের জনগণের মধ্যে ব্যাপক বিতর্ক শুরু হয়েছে। পাকিস্তানি ইউজাররা #false flag India, Modi drama, blame game India ব্যবহার করছেন। অপরদিকে ভারতের ট্রেন্ডিং তালিকায় পাকিস্তানি টেরর ও অ্যাভেঞ্জার অ্যাটাক মতো হ্যাশট্যাগ দেখা যাচ্ছে। ঘটনার প্রকৃত সত্য এখনও বের হয়নি। কিন্তু ভারতের একতরফা দোষারোপ, রাজনৈতিক প্রেক্ষাপট এবং পূর্ব ইতিহাসকে বিবেচনায় নিলে এই সন্দেহ ক্রমেই ঘনীভূত হচ্ছে, ভারত কি আবারও একটি false flag operation চালিয়ে নিজের জনগণকে বিভ্রান্ত করছে? বিশ্ব এখন এই প্রশ্নের উত্তর চায়। শান্তিপূর্ণ ও নিরপেক্ষ তদন্তই পারে আসল সত্য সামনে আনতে। এটাই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। এই ধরনের আরও প্রতিবেদন পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং মতামত দিন নিচের কমেন্ট বক্সে।